আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে Tangail Kalihati Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি বাইক X-Blade, মানে একদম নতুনের মতোই একদম ফ্রেশ গাড়ি, অরিজিনালি চলছে মাত্র 18,000 কিলো, একদম ফ্রেশ গাড়ি। আসেন Elenga Asad Motors, একদম সীমিত প্রাইজে গাড়িটি নিতে পারবেন। গাড়িটির প্রাইস হচ্ছে 1,62,000 টাকায় পাচ্ছেন 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।